সুখ নামের সুখ পাখিটা সোনার খাঁচায় রেখেছি যতন করে, রেখেছি ভালোবাসায়, রেখেছি দুধে ভাতে আদর করে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে। এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।
মানুষের মন খুব দুর্বল রেশমি।
রেখেছি ভালোবাসায়, রেখেছি দুধে ভাতে আদর করে, বেঁধেছি মনের।
আমার আশেপাশে ঘুরঘুর করে মনের মধ্যে দিকে দিকে জ্বলতে থাকা ক্রোধ মন আমার সামলাইতে পারে।
এই কথা বলছে সেলিম।
শুধু বলে নাই, লেখাও দিছে। এই যে এই ফাইলে। এখন তো একটা সিদ্ধান্ত নেওয়া দরকার।
কি বিষয়ে
ব্যবসা পাতি তো চালাইতে হবে।
কি বলতে চাও তুমি? পরিষ্কার কইরা বলো।
না আম্মা, মানে বলতে চাই যে অফিসের দায়িত্ব তো কারো না কারো নিতে হবে, তা নাহলে তো ব্যবসাপাতি বন্ধ হয়ে যাবে, আর ব্যবসা বন্ধ হওয়া মানে তো লস। তাই ভাবনা চিন্তা করে দেখলাম, আমি অবশ্য সজলের সাথে কথা বলছি, তুমি যদি চাও আমি ভাইয়ের চেয়ারে বসতে পারি। সজল আমারে বলছে যে সে আমারে সাহায্য করবে।
ওমা, তুমি তো কিছু বলো না।
কি বলছো আমার সেলিম রে?
কিছু বলি নাই তো, মানে সে তো নিজে থেকেই।
চিনি তো আমি তোমাগো সবাই রে, কিছু মুখে আটকাই না তোমাগো। নিশ্চয় তোমরা আমার সেলিম রে এমন কিছু কইছো যে বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিছে।
আশ্চর্য মা, আশ্চর্য হয়ে তোমার ব্যবহারে।
আশ্চর্য আমিও হই যে তোমাগো আমি পেটে ধরছিলাম। যাও আমার সামনে থেকে যাও, তোমাকে কারো মুখ দেখতে আমার বিরক্ত লাগে।
একটা কথা বলবো মা, আমরা তোমার পেটের ছেলে আর তুমি জানো তারটা কি, সেটা তো দায় তোমার, মানে তার মধ্যে তোমার এত দায় কিসের আমার বলো তো?
ভাতের একদিন নিজের জন্য, তোমাগো জন্য ভাতের জোগাড় করতে আমি মানুষের বাড়িতে কাম করছি। সেদিন এই সেলিম এসে আমার মাথার উপর ছায়া হয়ে দাঁড়াইছিল বইলা তোমরা আমি পেট ভইরা ভাত খাইতে শিখছি, দায়টা আমার সেইখানে। পেটের ছেলে হইয়াও তোমরা কেউ তো কোনোদিন এক মুঠ ভাত আইনা কও নাই মা খাও। তারে তো পেটে ধরি নাই, বরং দূর দূর করছি। হাত তোরা একটা পোলারে আমি। এই যাও যাও যাও, জিদ করো তুমি আমার সাথে, হ্যাঁ? জিদ করো তুমি আমার সাথে, হ্যাঁ হ্যাঁ জিদ করো।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কেমনে জানবো? তো কাউরে জানাই নাই। আমি যে দেশে এসছি সেটা টের পাইছে কেমনে? নিজেদের লোকের সাথে আমি কথা বলি নাই। কে বলছে? বলছে তো বলছে, একেবারে সরাসরি বাসায় এসে উপস্থিত হয়েছে সে। যোগাযোগ করছিস? বাসাও চিনাইছস। তুমি কি সেলিমের কথা কইতেছো?
সেই হয়তো তোর বাপেরে,
আর সেই কাজটা কেন করবে?
সেটা আমি জানি না। তো একটা কথা কইতে পারি, সেলিম মিয়ার লগে তো যোগাযোগ করাটা ঠিক হয় নাই, তার সাথে তুই কামটা ভালো করস নাই।
জঘন্য কাজ করছি আমি খালা, জঘন্য, অতি জঘন্য। তার প্রায়শ্চিত্ত করার জন্যই তো এখানে আমি আসছি। একটা জিনিস জানো খালা, সেলিম যখন কাউরে মারতে চায় না, ও তার সামনে গিয়ে খাড়ায়, চোখে চোখ রাখে, তারপর তারে মারে, পিছন দিয়ে মারে না। এই জন্যই আমি এখানে আসছি, তার সামনে দাঁড়াইছি, বাসায় নিয়ে আসছি, যাতে সে আমাকে শাস্তি দেয়। আমি ওর কাছ থেকে শাস্তিটা পাইতে চাই খালা। ও বিশ্বাস করলো, এত বিশ্বাস করলো খালা সে আমারে, এত বিশ্বাস মানুষ মানুষের করে। আর আমি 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 ওর সাথে, কিন্তু আমার কি করার ছিল খালা কও তুমি? আমার বাপের জীবন বাঁচানোর তো আমার আর কোনো রাস্তা ছিল না, শুধুমাত্র নিজের বাপের জীবন বাঁচানোর জন্য আমি সেলিমের সাথে।
লাভটা কি হয়েছে? তোর বাপেই তো সেই বিল্লুর লগে হাত মিলা তরে মারার চেষ্টা করলো।
মনে আছে খালা, সব মনে আছে আমার, বারবার মনে করানোর কিছু নাই। সেই কারণে আমি ধারণা করি যে আমার বাপরে এই বিল্লুই এখানে পাঠাইছে।
কস কি?
হ খালা, যে কোনোভাবেই হোক বিল্লু মনে হয় জানতে পারছে যে আমি দেশে আসছি আর সেলিমের সাথে যোগাযোগ করছি, সেই কারণেই হয়তো সে।
কারে ফোন করস? সেলিম রে?
না খালা, সেলিমরে কোনোভাবে এইসব কিছু জানানো যাবে না, খবরদার।
তাহলে কারে ফোন করস?
দেখি আমার লোকজন কেউ আছে কিনা এখনো।
তুই নিজেরে আর এইসবের মধ্যে জড়াইস না।
যখন আমার বাপ এই বাসায় পাও রাখছে ঠিক তখনই আমি এখানে জড়াই গেছি খালা, আর যেহেতু জড়াই গেছি সেহেতু এটা শেষ আমি দেখা ছাড়ব।
আমি আসলে মায়ের বিষয়টা কিছুতেই বুঝতে পারতেছি না। যেখানে ভাই নিজের থেকে সবকিছু ছেড়ে দিতে আছে, সেখানে মা কেন আবার এখানে প্যাঁচ লাগাইতেছে?
তার নিশ্চয়ই অন্য কোনো চিন্তা ভাবনা আছে।
এখানে অন্য চিন্তা ভাবনার কি আছে? ভাইয়ের পরে তো ওই চেয়ারের হকদার আমি নাকি?
হাসলা কেন তুমি?
হাসতে মন চাইলো তাই হাসলাম।
বুঝলাম না, একটা সিরিয়াস বিষয় নিয়ে আমি কথা বলতেছি, তখন তোমার হাসতে মন চাইলো?
তোমার ওই সিরিয়াস বিষয়টাই আমার কাছে হাস্যকর মনে হইতেছে।
কি
বাড়িতে এত কিছু ঘটে যাইতেছে আর তুমি আছো তোমার সিয়ান নিয়ে।
কি হয়েছে বাড়িতে? কি হয়েছে কিছু বলো না কেন? কি হয়েছে কি বাড়িতে?
শেলিরা তো নতুন বাসায় চলে যাইতেছে,
আরে দূর, যাইতে আছে কইলে কি যাওয়া হইল নাকি?
কি একটা ব্যবসাও শুরু করতেছে, আর সেই ব্যবসার জন্য আম্মা শেলিরে 20-25 লাখ টাকা দিচ্ছে।
কি কইলা?
শুধু তাই না, আরও আছে। আচ্ছা তুমি কি জানো বেলি তার শ্বশুরবাড়ি কেন গেছে?
হ, ওর শ্বশুর অসুস্থ তাই।
জি না, আম্মায় বেলিরেও টাকা পয়সা দিয়ে ওইখানে পাঠাই দিছে, ওরা এখান থেকে ওইখানেই থাকবে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এইসবের মানে কি সেলিম মিয়া? কি করতে চাইতেছো তুমি?
আমার নতুন ব্যবসাটা জমাইতে চাইতেছি।
কেন, পুরানো ব্যবসা কি তোমার না? কি হইলো, মুস্কি হাসতেছো কেন?
পুরান ব্যবসা যদি আমার হইতো তাহলে কি আমার খালি হাতে রাস্তায় দাঁড়াইতে হয়? আমার সারা জীবনের কামাই কাইরা নিয়া তুমি আমার ফকির বানায় দিলা। আমার আদরের ভাই বোন মুখ কালা করে আমার চারপাশে ঘুরে বেড়ায়, অথচ আমার কিছুই করার ক্ষমতা নেই। ভুলটা আসলে আমারই হয়েছে। তোমার বিশ্বাস করে সবকিছু তোমার নামে লিখে দেওয়া আমার ঠিক হয় নাই। আসল তো তুমি আমার সৎ মা, সৎ মারে এতটা বিশ্বাস করা আমার ঠিক হয় নাই। চোখ গোল গোল করে চেয়ে থাকলেই সত্যটা মিথ্যা হয়ে যাব না। ওষুধ পালাইলে কেন মা?
শত হইলেও তো তুমি আমার সৎ পোলা, আর সৎ পোলারে বিশ্বাস কি? সে তো ওষুধের নাম কইরা আমারে বিষও দিতে পারে, যেহেতু আমার নামে অনেক সয় সম্পত্তি আছে। সেলিম মিয়া, বিষয় বড় বিষ, থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা। আর সেই জ্বালায় জইলা আমার আপন সন্তানের সব অমানুষ হইয়া গেছে। তাগো হাতে তো আমি ব্যবসা বাণিজ্য তুইলা দিব না, সে তুমি যতই চালাকি করো আর তারা যতই ঝামেলা করুক।
দরকার লাগলে মায়না দিয়া বাইরের মানুষ রাখবো, তবু তোমার চেয়ারে ওগো আমি বসতে দেব না, দেব না মানে দেব না। দাও ওষুধ দাও। আরে দাও। আহা অসুবিধা নাই, তুমি বিষ দিলেও আমি ওষুধ মনে কইরা খাইয়া ফেলাইব সেলিম মিয়া। দাও। যতই বিষ তুমি আমারে দাও সেলিম মিয়া, তোমার বউ না দেখে আমি মরবো না।
বিষয়টা তোমাকে বুঝতে হবে শেলি, বাড়িতে একটা জরুরি অবস্থা চলছে। এই মুহূর্তে সবাই একসঙ্গে বসে একটা বুদ্ধি পরামর্শ দরকার আছে।
দরকার থাকলে তাদের আছে, তোমার দরকার নাই, কারণ তুমি এই পরিবারের সদস্য না।
খোটা দিচ্ছ?
হ্যাঁ দিতেছি, আর সেই সাথে পরিষ্কারভাবে আরেকটা কথা বলে দিতেছি, ঘর জামাইয়ের স্ত্রী হিসেবে আমি আর থাকবো না।
ও মাই গড, এটা তুমি কি বললে শেলি? এই তুমি কি আমার সাথে সম্পর্ক ছেদ করতে চাচ্ছ? মানে ডিভোর্স দিতে চাচ্ছ?
চাইতেছি না, কিন্তু চাইবো যদি তুমি আমার কথা না শোনো।
কি কথা?
যত দ্রুত সম্ভব এই বাড়ি থেকে আমরা অন্য বাসায় গিয়ে উঠব।
আরে বাবা, বললেই হবে নাকি? টাকা পাবো কোথায়? বাসা ঠিক করতে টাকা লাগবে না?
কাজ করবা, কাজ করে ইনকাম করবা। তুমি না শিক্ষিত ছেলে, চাইলেই তো একটা ভালো চাকরি জোগাড় করতে পারো।
চাকরি? আমি?
হ্যাঁ,
এই ছেলে তুমি কি বলছো এটা? আমি করবো চাকরি? আমি কি জীবনে কোনোদিন চাকরি করেছি? এই ঘড়ি ধরে অফিসে যাওয়া আসা এটা আমাকে দিয়ে সম্ভব না।
তোমার দ্বারা কি হবে?
আমি যেভাবে আছি আমি সেভাবেই থাকতে চাই, আমৃত্যু।
না, সেইটা আর হবে না। ঘর জামাই হিসেবে তোমাকে আমি আর থাকতে দিব না। তুমি চাকরি করে পারো, ব্যবসা করে পারো, রিক্সা চালায় পারো, তোমার সংসার তোমাকেই চালাইতে হবে। নাহলে তোমার পথ তোমার, আমার পথ আমার।
নেই ছেলে নেই। কে?
মাইজে ভাই আসো।
বস।
ওই একটা জরুরি আলোচনা ছিল।
বাড়ির বর্তমান পরিস্থিতি তো ক্রমশ জটিল হয়ে উঠতেছে।
হুম হুম
মা আর ভাইয়ের টানাটানিতে তো আমরা বিপদে পড়ে যাচ্ছি। এই জন্য সবাই মিলে বসে একটু আলোচনা করা দরকার।
রাইট মেজো ভাই, আমি খুবই খুশি হয়েছি, আপনি আপনার একদম মনের কথা বলছেন। আমি একটু আগে সেদিকে বলছিলাম যে উপস্থিত পরিস্থিতিতে সংকট নিরসনে মানে সবাই মিলে একটা জোটের খুব প্রয়োজন। তা এখানেই বসবেন, সবাইকে ডাক দেবো?
না, তোমার ভাবি ওই যে বাসায় মানে রুমে কফি করছে।
গুড, ভেরি গুড। শেলি চলো, আসো, চলো।
করে এখানে দাও। আলোচনা করা লাগবে না, সমালোচনা করা লাগবে সেটা আমরা বুঝবো, এখানে তোমার কোনো কাজ নাই। কিসের আলোচনা মাইজা ভাই?
মানে কি একটু আগে তাহলে কি কইলাম, এই যে বর্তমান পরিস্থিতিতে আমাদের কি করা উচিত এটা নিয়ে একটু আলোচনা করতে চাইছি।
তো সেই আলোচনার মধ্যে ওর কি কাজ? এটা তো ওর পৈতৃক সম্পত্তিও না, ব্যবসাও না। আর সত্যি কথা বলতে মাইজা ভাই, এটা তোমার আমারও পৈতৃক সম্পত্তি বা ব্যবসা না যে আমরা ভাগ বাটোয়ারা করে নিব। এটা মায়ের সম্পত্তি, আর মা সাপ বলে দিছে সে কাউরে কিছু দিবে না।
আরে বাবারে, এইটা নিয়েই তো আলোচনা করা দরকার। দিব না বলে তো মা আমাকে ভাষায় দিতে পারে না।
আমরা ভাইসা গেছি মাইজা ভাই, ভাইসা গেছি। মিছিল মিটিং দরবার কইরা কোনো লাভ নাই।
কি বুঝাইতে চাইলি তুই?
বুঝাইতে না, আমি নিজে বোঝার চেষ্টা করতেছি মাইজা ভাই। আমার এইসব দেন দরবারের মধ্যে টাইনো না, এসব আলাপ আলোচনা দেন দরবার আমার আর ভাল লাগে না।
তার মানে কথা যেটা শুনছি সেটা সত্য?
কি শুনছো?
তুই নাকি আলাদা বাসা নিয়ে উঠা যেতেছস, আবার নাকি কি ব্যবসাও শুরু করতেছস? কি হইলো, কথা কস না কেন? কথা কি সত্য?
হয় সত্য,
তুমি তো ব্যবসা করবা, এটা তো আমাকে জানাওনি।
সময় হইলে তোমাকে সব জানানো হবে।
না না না, এটা বললে তো হবে না। আমি তোমার স্বামী, যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে তুমি
আনাদের তুমি তো থামো।
কি করে থামি মেজো ভাই, এইভাবে আমাকে সবসময় ইগনোর করাটা।
আচ্ছা, এটা নিয়ে আমরা পরে কথা বলবো। তা শেলি, নতুন বাসা নিবি, নতুন ব্যবসা সাজাবি, টাকা পাইলি কই?
পাইছি,
তো বল না কে দিল?
বলা যাবে না।
কেন মায় মানা করছে?
এখানে মায়ের কথা আসে কেন?
আসে আসে আসে। আচ্ছা, তোরা দুই বোনে মায়ের কেমনে ম্যানেজ করলি কত একটু?
তুমি আসলে কি বুঝাইতে চাইতেছো কত মাইজা ভাই?
এইভাবে তুই নিজের বুঝটা বুঝে নিলি, একবারও আমাকেও কথা ভাবলি না?
মায় তার সম্পত্তি থেকে কাউরে কিছু দিব না, এই কথা বলে আমাকে তিন ভাইরে খালি হাতে বাড়ি থেকে বাইর করে দিতেছে। অথচ গোপনে তগরে দুই বোন রে ব্যবসা বাড়ি করে দেওয়ার জন্য অর্ধ কোটি টাকা দিতেছে। ব্যাপারটা কেমন হয়ে গেল না? যা ভালো থাক, কিন্তু এইভাবে
আসলে আম্মা যে তোমার এতগুলো টাকা দিছে, কই তুমি তোমাকে বলনি? ইয়ে শোনা, টাকা কোথায় রাখছো?
এত সেলফিশ একটা মানুষ কেমন করে হয় না? এত সেলফিশ, দাঁড়াও না, আমারও চেনে না।
কি করতেছো? কারে ফোন?
আমি সজলরে ফোন দিতেছি, আজকেই বলবো বাড়িতে আসার জন্য।
আসবে না।
আসবে না মানে?
তুমি মাথা ঠান্ডা করো, আমি বলতেছি।
আমার মাথা ঠান্ডাই আছে, তুমি কি বলবা বলো?
এটাই হলো তোমার সমস্যা। মাথা গরম করে আন্ধা হয়ে যাও, তারপর কাজের কাজ কিছুই করতে পারো না। যা বলি চুপচাপ শুনবা, কিন্তু খবরদার লাভ দিয়ে উঠবা না।
আরে হয়েছে তো, আর পাখি পড়া পড়ানি লাগবো না। সজলের বিষয়টা বলো।
সজল চট্টগ্রামে বাসা ঠিক করতেছে, ওইখানেই থাকবে।
এই কথা তোমারে কে কইল?
যেই কোক, কথা সত্য।
কচু সত্য, আইজও তিনবার আমার লগে ফোনে কথা হয়েছে সজলের, কই আমরা তো কিছু কইলো না।
বলবে না তো, কারণ সেও তো নিজের বুঝ বুঝা নিজের পথে বেরোইছে।
সজলও
সজলও
কিন্তু কেমনে?
মাথা ঠান্ডা রাখা, মাথা ঠান্ডা রাখা ওরা বুঝছে আম্মা সত্য সত্যই কাউরে কিছু দিব না। তাই ওরা তোমার মতো শেয়ার শেয়ার না কইরা ঠান্ডা মাথায় আম্মার কাছ থেকে যে যা পারছে নিজের মতো গুছাই নিছে।
কিন্তু আমি তো সবার কথা ভাই ভাই
সবাই ভাবছে নিজ নিজ কথা। তা মাইজা মিয়া এখন কি করবেন? দৌড়ে তো আপনি পিছায় আছেন। কি হলো, কথা কন না কেন? কি করবেন এখন?
চেয়ারে বল।
কি
নিজ নিজ বুঝ বুঝে সবাই যখন পাট ছেড়া চলে গেছে, তখন ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগটা কিন্তু আমি ছাড়বো না। এমন শট মারবো যে বল গোলে ঢুইকা নেট ছেড়ে ওদিকটা বাইরে যাব।
কি করবা?
মাথা ঠান্ডা রাখবো, প্রয়োজনে মাথায় ঠান্ডা তেল দেব। এখন তুমি একটা কাজ করো তো, আমার জন্য এক মগ গরম কফি নিয়ে আসো।
দেখো আবার উল্টা পাল্টা করো না, নিজের সর্বনাশ ডাইকো না।
আরে না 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 না, তা হবে না। আর আমি তো উল্টা পাল্টা করি যখন আমার মাথা, এখন তো পুরা মাথা। যাও কফিটাই নাও। ইচ্ছা করতেছে চিৎকার চেঁচামেচি কইরা বাড়িতে একটা ঝড় তুইলা ফেলি, কিন্তু না। কুল কুল কাজল কুল।
এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধা আছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।